সবুজপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে চারিদিকে ধান ক্ষেত, পুকুর আর পাখির ডাক। এই গ্রামটা ছিল শান্ত, সুন্দর আর ভালোবাসায় ভরা। প্রতিদিন সকালে গ্রামের মানুষ কাজে বেরোতো। কেউ মাঠে যেত, কেউ উঠোনে চাল শুকোতো, আর প্রকৃতি হাসতো সবার সাথে। এই গ্রামেই থাকতো চার বন্ধু, টুনটুন, মিঠু, পাখি আর গোলু। তারা শুধু বন্ধু নয়, একে অপরের শক্তি ছিল। একদিন তারা গেল চাঁদের পুকুরে। গ্রামের সবাই বলতো এই পুকুরে নাকি রহস্য আছে। হঠাৎ মিঠুর চোখে পড়ল একটা ছোট্ট কচ্ছপ উল্টে পড়ে আছে। ওর চোখে ছিল ভয়। চার বন্ধু মিলে ধীরে ধীরে কচ্ছপটাকে বাঁচালো। ভালোবাসায় ভরা হাতে তারা ওকে জলে নামিয়ে দিল। ঠিক তখনই মনে হলো পুকুর থেকে কেউ ফিসফিস করে বলল, ধন্যবাদ। সন্ধ্যায় হরিদাস দাদু বললেন, ভালো কাজ কখনো বৃথা যায় না। দাদু তাদের হাতে দিলেন এক জাদুর বীজ। চার বন্ধু একসাথে বীজ লাগালো। কেউ জল দিল, কেউ পাহারা দিল, কেউ গান গাইল। কিন্তু একদিন ঝড় এলো, গাছটা ভেঙে যাওয়ারই উপক্রম। কিন্তু তারা হার মানেনি। তারা একসাথে লড়াই করে গাছটাকে বাঁচালো। কয়েকদিন পর গাছটা বড় হলো, তাতে ধরলো রঙিন ফল। এ যেন সুখের ফল। গ্রামের অসুস্থ মানুষ সুস্থ হলো, দুঃখী মানুষের মুখে হাসি ফুটল। হরিদাস দাদু বললেন, এটাই আসল জাদু, একতা, দয়া আর পরিশ্রম। চাঁদের আলোয় সবুজপুর গ্রাম শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, আর চার বন্ধু নতুন দিনের স্বপ্ন দেখল। এই গল্প থেকে আমরা এটা শিক্ষা পেলাম যে একতাই শক্তি। বিদায় ছোট্ট বন্ধু, দেখা হবে পরের একটি ভিডিওতে। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।